অচল হবে না কম্পিউটার, এমনই একটি কম্পিউটার তৈরির দাবি করেছেন যুক্তরাজ্যের একদল গবেষক। তথ্যপ্রযুক্তি জগতে এ কম্পিউটার যুগান্তকারী পরিবর্তন আনবে বলে ধারণা করা হচ্ছে। যুক্তরাজ্যের ইউনিভার্সিটি কলেজ লন্ডন গবেষকরা বলছেন, সম্ভাব্য বিপর্যয় রোধে প্রকৃতি যেমন প্রয়োজনীয় পরিবর্তন করে নেয়, নতুন কম্পিউটারও অভ্যন্তরীণ বিভিন্ন প্রোগ্রাম একইভাবে বদলে নিতে পারবে। নিউ সায়েন্টিস্ট জানায়, UCLA এরকম একটি কম্পিউটারের ব্যবহার শুরু হয়েছে। এটি কোনো প্রকার ক্র্যাশ ছাড়াই জটিল কাজকর্ম সফলভাবে সম্পন্ন করছে। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।